টয়লা হবে।
অরিজিনালি হচ্ছে টয় লাহরী, তাই না ভাই?
হ্যাঁ, পিছনটা নর, সামনেটা মাদি।
পিছনটা কি ভাই নর, সামনেটা মাদি। দেখার মতো, যাকে বলা হয় ড্যানিশের মতো দেখতে দর্শক, দেখছেন?
ডেনিশ করবেন না। হ্যাঁ, কেউ ডেনিশ পাবেন না।
পুরো ড্যানিশ পাবেন না দর্শক মতো। বড় ভাই কেমনে কি ভাই পেটটা?
হ্যাঁ ভাই, পেয়ারটা মাদি কোনো দামাদামি হবে না।
এটা অরিজিনালি ইন্দোনেশিয়ান কবুতর, দেখছেন?
2023 বিডের 23 রিংয়ের
2023-এর, দেখছেন রিং লাগানো আছে দর্শক নিচেরটাই। এই পেটটা কেমনে কিভাবে বেচা বিক্রি?
এই পেয়ারটা 4500 টাকা।
6500, 4500।
4500।
বিগ সাইজ রেসার দেখছেন, বেলজিয়ামের ব্লাড লাইন না?
হ্যাঁ, বেলজিয়াম ব্লাড লাইন।
আর হাইটা হচ্ছে মাদি কবুতর, ফুট ফুটে কিন্তু একটা বেবি মার্শাল আইতে দেখেন, অসাধারণ কিন্তু একদম ইন্ডিয়ান মুম্বাই দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে মার্শাল।
হ্যাঁ, বোম্বাই
ডিম দিচ্ছে নাকি ভাই?
না, ডিম দিয়ে দেবো ভাই, ডিম।
ডিম দিয়ে দিও মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, দেশ ও দেশের বাড়িতে যেই মুহূর্তে যারা আমার এই ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো সবারই সুপরিচিত বিশ্বস্ত জলিল ভাইয়ের খামারে চলে আসলাম। জলিল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে কাশিমপুর গাজীপুর কোনাবাড়ি, জলিল ভাইয়ের খামার। তো আজকে অনেক হাই কোয়ালিটির কালেকশন আছে, দেখার মতো কালেকশন দর্শক, বিশাল বড় খামার। তো পুরো ভিডিওটাই না টেনে ইনশাল্লাহ আস্তে আস্তে দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে দর্শক। তো বেশি কথা না বাড়াই, যার যে কয় পেয়ার ইনশাল্লাহ পছন্দ হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়াই আমরা জলিল ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেই, তার ঠিকানা এবং দাম জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকেরা কেমন আছে? অবশ্যই ভালো আছে দর্শকেরাও।
হ্যাঁ
সবাই ভালো থাকা ভালোটা কাম্য।
আচ্ছা, তো বড় ভাই আজকে কালেকশন?
হ্যাঁ ভাই, আচ্ছা কাশিম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, আর বরাবরের মতো দর্শকের উদ্দেশ্যে তার কিছু বলার নাই, শুধু বলার আছে একটাই, ঠিকানাটা
না, হ্যাঁ, ঠিকানাটা Gazipur Kashimpur Konabari, mobile number 077513619। আইসা যেখানে সবচেয়ে ভাই খুশি।
বেশি খুশি
হ্যাঁ, আর যে কবুতর নেবেন দ্রুত টাকা পাঠাইবেন।
দ্রুত টাকা পাঠায়, দরকার অ্যাডভান্স করে রাখবেন।
আর হ্যাঁ, আর আমাদের ব্যবসা নিয়ে হলে যে আগে টাকা পাঠাবো উনি কবুতর পাইবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার বলতেছেন দিচ্ছি দিচ্ছি, আরেকজনে দিয়ে দিচ্ছেন, এটা আমার কিছু করার নাই।
আর দিতে কিন্তু বিক্রি শেষ, এরকম করবো না দর্শক, আগের ভিডিওতে এরকম হয়ে গেছে ভাই, দিচ্ছে দিচ্ছে বলতে বলতে আরেকজন নিয়ে নিচ্ছে, অনেকে মন খারাপ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন খারাপ করে।
তো দর্শক বেশি কথা আমরা না বাড়াই ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাই।
অবশ্যই ভালো থাকবেন সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া অসাধারণ কোয়ালিটি, মানে কোয়ালিটি কাকে বলে দেখেন, অসাধারণ কোয়ালিটি, একদমই
জার্মান পুলিশ হাউস।
জার্মান পলিশ আউল, তাই না ভাই?
হ্যাঁ
হাড়ি নিচেরটা হচ্ছে নর আর হাড়ির উপরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
দেখছেন কোয়ালিটি কি কত সুন্দর একটা কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ।
এটা পাওয়া যায় না অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল নাই তাই না ভাই?
না, এগুলো অ্যাভেলেবেল
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করে তাই না ভাই?
হ্যাঁ, ডিম
রানিং পেয়ার ডিম বাচ্চা করে না দর্শক দেখছেন অসাধারণ একটা কবুতর কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটি দেখছেন। আর ঝুটিগুলো কিন্তু মাশাআল্লাহ বুট ঠোঁটের, ঝুটিগুলো অনেক সুন্দর, ঠোঁটগুলো বুট ঠোঁটে। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
এই পেয়ারটা 3500 চা দাম, দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000।
3500 কি চা দাম থাকবে? একদমই 3000। দর্শক একদম থাকবে 3000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখন চলে আসলাম আরও এক পেয়ার সাদা বোম্বাই, একদমই কি গোলাপ ঠোঁটের। আর ঝুটিগুলো কিন্তু মাশাআল্লাহ গোলাপি ঠোঁট দেখছেন, গোলাপি যাকে বলে। আর ফুট ফুটে কিন্তু একটা বেবি আছে মাশাআল্লাহ দেখছেন ভাই, একটা কিন্তু সুন্দর ডিম দিয়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম দিছে একটা,
এই যে একটা ডিমটা দেখাই দেই, এই যে দেখেন একটা ডিম দিয়ে দিছে, একটা বেবিও আছে মাশাআল্লাহ। আর পেয়ার একদমই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দেখছেন, মানে বাচ্চা রেখে ডিম দিয়ে দিছে, কতটুকু বাচ্চা তার মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিছে। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি?
পেয়ারটা 2000 টাকা।
2000 ডিম বাচ্চা সহকারে ফুল প্যাকেজ।
হ্যাঁ, ডিম বাচ্চা সহ Full package.
দর্শক ফুল প্যাকেজ দাম থাকে মাত্র 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার।
যান 200 টাকা কম, একদম 1800।
200 টাকা স্যার, 1800।
হ্যাঁ
দর্শক একদমই 1800 টাকা ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন দেখি দেখতেছি এটা বোম্বাই, হোয়াইট বোম্বাই যাকে বলে, দেখছেন বিশাল সাইজ কিন্তু মার্শাল্লাহ, এক হাতের উপরে সাইজ। আর কিন্তু ঝুটিগুলো বিগ সাইজের মার্শাল্লাহ। ডিম দিয়েছি কটা ভাই?
হ্যাঁ
দুইটা ডিম দেওয়া আছে। এই যে দেখেন ডিম নিয়ে দুইটা ডিমই মার্শাল্লাহ বসে আছে। এই যে দুইটা ডিমই কিন্তু জমে গেছে ভাই।
হ্যাঁ মাটি
হাড়িটা হচ্ছে কি মাদি, আচ্ছা উঠে গেল ওটা হচ্ছে নর। এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করতে না ভাই? আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
1800, একদম 1500।
1800, 1500 ডিম সহকারে।
হ্যাঁ,
দর্শক 1500 টাকা ডিম সহকারে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতর, একদমই লাল টকটকে বোম্বাই দেখছেন খোপাগুলো কি বিশাল সাইজের খোপা। একে কি বলে ভাই?
এটা ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান মুম্বাই। দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। ডিম দিচ্ছে নাকি ভাই?
না, ডিম দিয়ে দেবো ভাই, ডিম
ডিম দিয়ে দিও মাশাআল্লাহ, অল্প 2-4 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। রানিং পে ডিম বাচ্চা করে তাই না ভাই?
Full running pair.
Full running ডিম বাচ্চা করানো দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আর বিগ সাইজের ঝুটিগুলো কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ। আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি ভাই?
এই পেয়ারটা বেচা বিক্রি 2300 টাকা।
2300 টাকা একদম থাকবে, একদম 2000।
হ্যাঁ, একদম 2000, একদম 2000। আর এক পেয়ার আছে ইয়েলো কালার, এটা তো রেড কালার, ইয়েলো কালার আছে আবার আরেকটা।
দর্শক হ্যাঁ দর্শক আরও একটা আছে ইয়েলো কালার, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এসে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এই হচ্ছে দ্বিতীয় নম্বর ইয়েলো কালার তাই না ভাই?
ওটা তো রেড কালার, এটা ইয়েলো কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার, আগেরটা ছিল রেড কালার।
হ্যাঁ,
আর এটাও কিন্তু ঝুটিগুলো মাশাআল্লাহ দেখার মতো দেখছেন দর্শক, বিশাল জুটি মাশাআল্লাহ, একদমই বিগ সাইজের।
বিশাল খোপা, বিশাল। হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখছেন দর্শক কোয়ালিটি, দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে না।
ডিম দিয়া দিব মনে দুই একের ভিতরেই। হ্যাঁ, এই পেয়ারটা 2200 টাকা, একদম 2000, একদম 2000।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কীভাবে বেচা বিক্রি? 2200 টাকা, একদমই 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোম্বাই, এটা হচ্ছে ব্ল্যাক বোম্বাই, আর বিশাল সাইজের কিন্তু মল্টিং চলতেছে না ভাই?
ব্ল্যাক বোম্বাই। হ্যাঁ, মর্নিং শেষ।
মল্টিং চলতেছে। হাড়ির উপরটা হচ্ছে মাদি আর হাড়িটা হচ্ছে নর।
নর, এই যে যেটা উঠলো এটা মাদি।
এটা যেটা উঠছে এটা হচ্ছে মাদি, বামেরটা মাদি ডানেরটা নর।
হ্যাঁ, বামেরটা মাদি, ডানেরটা নর। হ্যাঁ, এটা ফুল রানিং পেয়ারে।
এটাও রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
দেখছেন বিগ সাইজ, এই যে মাশাআল্লাহ দেখার মতো একদম কি ব্ল্যাক, জেড ব্ল্যাক যাকে বলা হয়।
পুরো ফুল জেড ব্ল্যাক।
আচ্ছা ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেয়ারটা বেচে বিক্রি 1800 টাকা,
1800 টাকা কি একদম থাকবে?
একদম 1500।
একদমই 1500 টাকা। দর্শক অবশ্যই কম দামে কিন্তু, একদমই সস্তা দামে, সীমিত দাম দর্শক, একদমই 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চলে আসলাম আরও একটা রেসার কবুতর, একদমই বিগ সাইজ রেসার, দেখছেন দাগ বেলজিয়ামের ব্লাড লাইন না?
বেলজিয়াম ব্লাড লাইন।
আর হাইটা হচ্ছে মাদি কবুতর, ফুট ফুটে কিন্তু একটা বেবি মাশাআল্লাহ, এই দেখেন অসাধারণ কিন্তু একদমই বাচ্চাটা মোটামুটি 3-4 দিন না ভাই, 3-4 দিন হয়েছে বাচ্চাটা ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কালারটা কত সুন্দর বাচ্চা, এই যে ফুট ফুটে বাচ্চা। আর সামনেটা নর, পিছেরটা মাদি কবুতর। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই পেয়ারটা কেমন কি
এই পেয়ারটা 2200 টাকা, বাচ্চা সহকারে, একদম 2000।
বাচ্চা সহকারে নাকি একদম? একদমই থাকবে 2000 টাকা দর্শক, বেবি সহকারে নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন না হাই কোয়ালিটির সুপার কোয়ালিটি যাকে বলে, কোয়ালিটি দেখেন কবুতর, একবার টানা পায়ের কবুতর, এটা হচ্ছে শৌখিন কবুতর ভাই।
টানা পায়ের খামারে। হ্যাঁ, বোল্ডার শৌখিন।
আমরা তো অনেক কথাই বলি, আমাদের কথায় কোনো কি দাম নাই, দাম আছে তো কোয়ালিটি দেখে দাম। দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে, আমরা তো অনেক কথাই বলি, দেখছেন কোয়ালিটি টানা টানা টানে টান পায়ের, এটা হচ্ছে শৌখিন কবুতর, একদমই বোল্টার শৌখিন।
হ্যাঁ, বোল্ডার শৌখিন।
দেখছেন দর্শক দাঁড়ানোর গেট আপটা কি মাশাআল্লাহ। কালারটা কি বলে ভাই?
এটা হলো আপনার red colour, red checker,
Red colour, red checker colour যাকে বলে। এটা রানিং পেয়ার ভাই, তাই না ভাই?
full running.
Full running ডিম বাচ্চা করানো দর্শক। এই পেয়ারটা কেমন কীভাবে বাচ্চা বিক্রি?
এই পেয়ারটা 4500 টাকা, 4500।
6500, 4500।
হ্যাঁ, একদম 4000 টাকা।
দর্শক 4,500 কি চাওয়া দাম থাকবে?
ঠিক।
একদমই 4000।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না,
দর্শক একদমই 4000 টাকা দাম থাকবে, কোনো দামাদামি করতে পারবেন দর্শক। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করো।
ভাই কি দিতেছে ভাই এটা?
হ্যাঁ ভাই, Dancing Shekhar.
Dancing Shekhar, black dancing Shekhar. দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে দেখেন, চোখগুলা গিয়া ড্যান্সিং দিতেছি, দেখছেন সাপের ফোনা।
হ্যাঁ,
<laughs> ভাই এটা কি রানিং?
ফুল রানিং, নিচেটা মাঝে উপরেটা নর।
নিচেরটা কি ভাই? নিচেরটা মাদি, উপরটা নর।
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং প্যাড ডিম বাচ্চা করতে না ভাই?
হ্যাঁ, কাল পরশু দিয়ে দিব।
কাল পরশু ডিম দিয়ে দিব না, ডিমে আছে দর্শক, এটা রানিং প্যাড ডিম বাচ্চা করো না, একদমই ড্যান্সিং শেখর কবুতর ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা ভাই পেটা কেমনে কি বাচ্চা বিক্রি?
পেয়ারটা 2800 টাকা, একদম 2500, একদম 2500।
2800 টাকা চা দাম থাকবে, একদমই 2500। দর্শক আজকে যা থাকবে সব কিন্তু একদম।
হ্যাঁ,
অবশ্যই দর্শক ভিডিও রিস্কে দেওয়া নাম্বার হিসাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করে, সীমিত দাম আছে, দাম থাকলো মাত্র 2500 টাকা একদম।
একদম।
বন্ধুগণ দেখতে পারতেছি এই জায়গায় আরও এক পেয়ার, এটা হচ্ছে ইয়েলো কালারটা নর আর রেড কালারটা হচ্ছে মাদি।
মাদি।
দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে দেখেন, বিশাল সাইজের, একদমই দেখার মতো। বড় ভাই কেমনে কি ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই, পেয়ারটা মাদের কোনো দামাদামি হবে না, 1500 একবারে ফিক্স, একবারে ফিক্স 1500,
1500 টাকা একবার ফিক্সড। দর্শক কোয়ালিটি কমতো দেখছেন একদম কেশগুলো কত সুন্দর, অসাধারণ কিন্তু কেশ, মাশাআল্লাহ দেখার মতো। আর দামটা থাকবে কত ভাই? একদমই 2000,
1500।
1500।
হ্যাঁ,
দর্শক একদমই থাকে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এসে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরও এক পেয়ার কবুতরটা হচ্ছে কি পারবিন?
পারবেন।
পারবিন হাড়িটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ
হাড়িটা নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। দেখছেন বিগ সাইজের, একদম কিন্তু সিরাজি সাইজ এরকম সেম ওরকম বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের ভাই,
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করতে না ভাই?
Running pair.
Full running ডিম বাচ্চা করানো। হাড়ি নিচেরটা হচ্ছে নর, হাড়ি বোটা হচ্ছে মাদি।
মাদি 2200 টাকা।
আচ্ছা ভাই পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি? 2200 একদম থাকবে না আলোচনা ভাই?
হ্যাঁ, একদম 2000 টাকা।
একদমই 2000।
হ্যাঁ
দর্শক একদম থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, যাকে বলে একদমই অরিজিনাল ইন্দোনেশিয়ান, রিংয়েরও না মনে করেন যে ঘরে থেকেও না, যে একটা অরিজিনালি ইন্দোনেশিয়ান কবুতর।
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন 2023-এর, দেখছেন রিং লাগানো আছে দর্শক নিচেরটাই, আর নিচেরটা কি মাদি, আর হাড়িবোটা হচ্ছে নর।
2023 বিডের শেষ রিংয়ের মাদি নয়।
দর্শক দেখছেন কোয়ালিটি আর বিশাল সাইজ কিন্তু বিগ সাইজের, মাশাআল্লাহ দেখার মতো। রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই, বেচা বিক্রি ভাই এটা
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো। বেচা বিক্রি 7000,
সাথে চাওয়া দাম থাকবে 6500 একদম,
6500, একদম যান 6000, একদম 6000।
একদমই 6000। দর্শক একদমই থাকবে 6000 টাকা ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর। অবশ্যই ভিডিওসকে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, এটা হচ্ছে লাহোরি কবুতর, রেড কালারের লাহোরি।
হ্যাঁ ভাই,
দেখছেন বিশাল সাইজের কিন্তু লাহোরি কবুতর, এই যে মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর করে টয় লাহোরি যাকে বলে, অরিজিনালি হচ্ছে টয় লাহোরি, তাই না ভাই?
টয়লা হবে ভাই, এটা টয়লা হবে। হ্যাঁ, পিছনটা নয়, সামনেটা মাদি, ফুল কড়া লাল টকটকা।
পিছনটা কি ভাই নর, সামনেটা মাদি। দেখার মতো দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে, একদমই লাল টকটকে কবুতর দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো ফাটা ছিল না।
ভাই বেচা বিক্রি কেমনে কি ভাই?
বেচা বিক্রি 4000 টাকা, একদম 3500 টাকা।
একদম দর্শক একদমই থাকবে 3500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ।
কারণ অন্য জায়গা থেকে এগুলো কিনতে গেলে ভাই 7000 8000 টাকা লাগে ভাই,
হ্যাঁ, কিন্তু আপনার আজকে সীমিত দাম থাকবে
সীমিত দাম ভাই এগুলা
দর্শক, একবারে কিন্তু সস্তা দামে পেয়ে যাবেন, দাম থাকলে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পারতেছি এখানে আরো একটা লাহোরি কবুতর, এটা হচ্ছে বেবি, তাই না ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে বেবি কবুতর, দেখছেন জিরো বোর্ডের বেবি দাঁড়ানো গেটআপ দেখছেন, মাশাআল্লাহ একদমই টয় লাহোরির বেবি, তাই না ভাই?
এটা লাহরি ভাই এগুলো সব। হ্যাঁ ইনশাল্লাহ জিরো বরের বাচ্চা
নর্মালি তো ঠিক আছে না ভাই? জিরো বোর্ডের বাচ্চা, তারপরেও উপরওয়ালার ইচ্ছা, যদি দুটো মাদিও হতে পারে দুটো নরও হতে পারে,
বা জিরো বরের বাচ্চা তো কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু তারপরে দেখা যায় কিছু সময় বেশিরভাগ সময় মিল হয়ে যায় আবার কত সময় নর হয়ে যায়।
গ্যারেন্টি নাই। হ্যাঁ হয়েও যায়, মিল হয়ে যায়। আচ্ছা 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 ভাই, লাখের উপরে।
এই এগুলো সব হলো ভাগ্যের উপরে।
আচ্ছা এই পেটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
এই পেয়ারটা বেচা বিক্রি আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ মাত্র মাত্র 1000। দর্শক দেখছেন দাঁড়াইছে কিরকম, মাশাআল্লাহ দেখার মতো কবুতর, অরিজিনালি টয় লাহোরির বেবি কবুতর।
হ্যাঁ,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করব।
নাকি না পরে দেব?
এটা পড়বো না, না,
পড়বো না না। দেখছেন দর্শক সাদামুখী জেডি স্প্রিং যাকে বলে, জার্মানি মুখী না, গলা কষা দেখছেন দর্শক, একবারে জেডি স্প্রিং যাকে বলে।
এটা সাদা জার্মানি মুখী। হ্যাঁ,
হাড়িটা কি ভাই?
হাড়িটা নর,
হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
মাদি।
মাশাআল্লাহ দেখার মতো কবুতর দর্শক।
হ্যাঁ,
তো খামারি তো বেশিরভাগ তো নাই ভাই, তাই না?
না এগুলো অ্যাভেলেবল ভাবে ছাড়ে না, দাম প্রচুর তো।
অ্যাভেলেবল নাই, সারে না। আচ্ছা আচ্ছা, প্রচুর অনেক বেশি দাম। আচ্ছা এটা পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
এই প্যান্টটা 1800 টাকা।
1800। দেখি একদম থাকবে?
একদম 1500 টাকা।
একদমই 1500।
হ্যাঁ,
দর্শক একদমই থাকে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করো।
কি দেখতেছি আমরা?
ডেনিশ।
ডেনিশ।
হ্যাঁ,
দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, মাশাআল্লাহ একদমই লাল টকটকে দর্শক। এই দেখেন, দেখছেন, এই যে দেখেন লাল কি টকটকে কাকে বলে, এই যে কোনো ফাটা ছিঁড়ে না, দেখছেন কাকে বলে, লাল তাসনে কিছুই লাগবে না, অরিজিনালি লাল টকটকের।
কোনো ফাটা ছিঁড়া নাই
এখনো যা দেখতেছেন ইনশাল্লাহ হাতে পেয়েও এরকমই সেম পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা ভাই এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ও রানিং পেয়ার
বেচা বিক্রি ভাই
বা 2500 3000 না, কোনো দাম 2500 না 3000ও না, একদম মাত্র 2000 টাকা, মাত্র 2000।
25। হ্যাঁ মাত্র 2000। দর্শক একেবারে সীমিত দাম, মাত্র 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা।
দোকান দেখতে পাচ্ছি এখানে আরও একটা রেসার কবুতর, গ্রিজেল রেসার যাকে বলা হয়। আর একটা ডিম হতে দিছে ভাই, একটা ডিম দিছে কি মাদি, হাইটা হচ্ছে মাদি, এটা ডাকাতি করছে নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ নর।
কোয়ালিটি দেখছেন, কার কবুতর চোখ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ। বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শকদের দেখতে পারতেছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি ভাই?
হ্যাঁ, পেয়ারটা 2000, ডিম সহকারে।
ডিম সহকারে? দর্শক ডিম সহকারে দাম থাকবে মাত্র
যান, কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা, একদম 1500।
একদমই 1500। দর্শক একদম থাকে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া পুতুলের মতো দেখতে, একেবারে কি অসাধারণ এক জোড়া কবুতর।
হ্যাঁ
এটাও হচ্ছে লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এটাও লাহোরি, দেখছেন চোখগুলো দেখেন, দেখেন এই দেখেন চোখের গিয়ারটা দেখেন,
পুরা ফুল লাল কে ডেনিশ করবেন না।
যাকে বলা হয় ড্যানিশের মতো দেখতে। দর্শক দেখছেন, পুরো ড্যানিশ হবে না দর্শক।
হ্যাঁ, কেউ ডেনিশ পাবেন না।
এটা রানিং পেয়ার ভাই, Full running.
হ্যাঁ, ফুল রানিং ডিম।
এই সামনেটা হচ্ছে নর, পিছনটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
দেখার মতো এক জোড়া কবুতর দর্শক দেখছেন। আচ্ছা ভাই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
পেয়ারটা 2500 টাকা।
2500 একদম থাকবে?
হ্যাঁ, যান একদম 2300 টাকা।
একদমই দর্শক 2300 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আর কোয়ালিটিগুলো দেখবেন।
2300, কোয়ালিটি দেখবেন। হ্যাঁ,
দাম থাকবে মাত্র 2300।
2300।
ওকে দর্শক একদমই থাকবে 2300 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করুন।
দেখি দ্বিতীয় নম্বর পেয়ার,
হ্যাঁ ভাই, হ্যাঁ শেখর।
দ্বিতীয় নম্বর শেখর, এটা হচ্ছে ব্ল্যাক আর ফুল জেট।
হ্যাঁ, এটা যদি নেন দাম পড়বো 3000 টাকা।
এই জোড়াটা কত বড়? 3000।
3000।
দর্শক দেখছেন 3000 চাওয়া দাম থাকবে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
3000 টাকার চাওয়া দাম, অবশ্যই আলোচনা করে নিতে পারবেন। আর হাড়ি নিচেরটা হচ্ছে নর, আর হাড়ি বোর্ডটা হচ্ছে মাদি, বিগ সাইজের কিন্তু অসাধারণ কোয়ালিটি।
হুম,
আর দামটা কিন্তু হাতে না গালে তাই না ভাই?
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করুন। হ্যাঁ ভাই, ভাই মুখি।
কি দেখাই দিচ্ছেন ভাই, অসাধারণ কিন্তু এক জোড়া মুখী কবুতর দর্শক দেখছেন, কালারটা কাকে বলে দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা হচ্ছে ইয়েলো কালার তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ইয়েলো কালার জেড স্প্রিং যাকে বলা হয়। এটা হচ্ছে মুখী কবুতর, ডানেরটা হচ্ছে মাদি সম্ভবত, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ মুখী 9।
ও ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করানো বেচা বিক্রি ভাই 1800, একদমই 1500।
হ্যাঁ, ডিম বাচ্চা করো। 1800, একদম 1500, একদম 1500।
দর্শক একদমই থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা।
বড় ভাই কি দেখতেছি ভাই, অসাধারণ কিন্তু দেখার মতো এক জোড়া কি বোম্বাই,
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই দুইটা মাদি।
দুইটার মাঝে আমি তো জোড়া বলে ফেলাইছিলাম ভাই,
হ্যাঁ, জোরের মধ্যে লাগে, কিন্তু মাদি পার পিস যদি নেয় 1000 টাকা, 1000।
জোড়ার মতোই লাগে। পার পিস 1000 টাকা পড়বে।
দুইটা যদি নেয় 1500,
দুইটায় যদি নেন দর্শক দাম থাকবে কত? 1500।
1500।
ওকে দর্শক এক এক পিস মাদি 1000 টাকা, আর যদি একত্রে দু পিস নিয়ে নেন দাম থাকে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, মাত্র
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় একবারে 20-এ 20 কি ম্যাকপাই ড্যানিশ নাকি ভাই?
হ্যাঁ ম্যাকপাই
গিয়ার তো ড্যানিশের মতো,
কোনো অংশ কম না, বিশাল সাইজের।
ড্যানিশের থেকে কোনো অংশ কম নাই দর্শক দেখছেন।
না
হাড়ি পুরোটা হচ্ছে মাদি আর হাড়ি নিচেরটা হচ্ছে নর।
নর।
রিসেন্টলি মানে ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দেবো।
ডিম দিয়ে দিবে, বিগ সাইজের অসাধারণ কিন্তু একজোড়া কবুতর দেখছেন দর্শক। আচ্ছা ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি ভাই
হ্যাঁ বেচা বিক্রি মাত্র, কোনো দামাদামি হবে না, একদম 1200 টাকা, মাত্র 1200,
মাত্র 1200। দর্শক একবার সস্তা দামে কি মাত্র 1200 টাকায় কি ড্যানিশ কবুতর ম্যাকপাই। দর্শক একবার ড্যানিশ বলতেও কি দেখছেন, ম্যাকপাই বললেও ভুল হবে না দর্শক।
একদম
বিশাল সাইজের ড্যানিশ কবুতর, দাম থাকলো মাত্র 1200।
1200 টাকা।
ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করুন।
ভাই কি দেখতেছি ড্রাগন দেখছেন দর্শক, ড্রাগন কাকে বলে দেখেন, উপরে ছায়া রয়েছে আর লাল টকটক বা কি দূরে আন্ডা দেখা যায় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জমানো
আর কি রিংয়ের খামারি ট্যাগ লাগানো।
না, এটা খামারি ট্যাগ লাগানো, নর
আচ্ছা হাড়িটা কি ভাই মাদি না নর? আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
মাটি।
দর্শক বিগ সাইজের কিন্তু বিশাল সাইজের এই জোড়াটা, হ্যাঁ অসাধারণ কোয়ালিটি কবুতর। আর দেখার মতো চোখগুলো দেখেন, ডিমে আছে কবুতরটা মাশাআল্লাহ, দুটো ডিম জমে গেছে এই যে।
হ্যাঁ
আচ্ছা ভাই জমা ডিম সহকারে এই পেয়ারটা কয়টা যাচ্ছেন ভাই?
10,000 টাকা চাওয়া দাম।
10,000।
হ্যাঁ এটা চাওয়া দাম,
10,000 টাকা চাওয়া দাম থাকবে দর্শক, আলোচনা করে নিতে পারবেন, আহামরি কিন্তু দাম নাই।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
ডিম সহকারে দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই
দর্শক ডিম সহকারে নিতে পারেন, দাম থাকলো মাত্র চাওয়া দাম 10,000 টাকা।
10,000 টাকা
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করবে।
মাথা কই?
আছে মাথা ছাতির তলে, ছাতির তলে
মাথা আছে কই? দেখা যায় তো ছাতির তলে মাথা। দর্শক দেখছেন ফুল জেডি স্প্রিং যাকে বলে মাশাআল্লাহ। দেখছেন দর্শক মানে পয়রা দেবো গা, এটা কি নর?
নর মাদি।
আর আরেকটা কি মাদি ভাই তাই না? দুইটা ডিম নিয়ে কিন্তু বসে আছে, এই যে দুটো দেখা যায় দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আর ডিম বাচ্চা নিজে করে 100% ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ডাবল লেয়ার ভাই, পিছনে লেয়ার টেল।
ডাবল লেয়ার দর্শক দেখছেন ছাতাগুলা কি দেখার মতো একদমই। বড় ভাই এ পেটা কেমনে কি ভাই?
হ্যাঁ এই পেয়ারটা মাত্র 2500 টাকা,
মাত্র 2500 ডিম সহকারে,
ডিম সহকারে একদম 2000 টাকা।
একদমই 2000 টাকা। দর্শক ডিম সহকারে না দর্শক দামাদামি করতে পারবে না, একদমই 2000 টাকা ডিম সহকারে।
এক হ্যাঁ
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
চেষ্টা করব।
সাধারণ কোয়ালিটি কবুতর দেওয়ার দর্শক দেখছেন ছাতার নিচে মাথা দর্শক, আর দেখার মধ্যে একটা পেয়ার রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ ফুল রানিং।
বামেরটা কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাবারটা নর, ডানটা
বামেরটা ন, ডানেরটা হচ্ছে মাঝে। পায়ে দেখি ট্যাগ লাগানো আছে ভাই দুইটাতে, খামারির ট্যাগ, যে বিডারদের ট্যাগ লাগানো আছে দর্শক।
খামারি ট্যাগ ভাই।
এটার দাম থাকবে কেমনে কি ভাই?
এটার দাম 2200 টাকা, একদম 2000, একদম 2000।
2200, একদমই 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
10 টাকা।
ভাই কি দেখাচ্ছি ভাই?
হ্যাঁ
অসাধারণ বিগ সাইজের জার্মান বিউটি মাগো দেখছেন তেজটা কি বাবার বাবা, দেখছেন একবার খায়া ফেলাইবো কিন্তু।
হুম হুম
ঠোঁট কি আমার বুড়ো আঙ্গুল কি তার থেকেও কিন্তু ওর মোটা শেপ দেখছেন, এই যে শেপটা দেখেন আগে, এই যে দেখছেন দর্শক ধরছে কেমনে, বাবারে বাবা।
হ্যাঁ
ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করানো
হ্যাঁ রানিং
বডিগার্ড দেখছেন অবস্থাটা কি?
কঠিন মারতে ভাই, দেখছেন কঠিন মারতে।
বড় ভাই বিয়েটা কয় টাকা?
এ পেয়ারটা দেখছেন শেপ?
দর্শক শেপ দেন, বিশাল সেন, পুরো আঙ্গুল কি জলিল ভাইয়ের থেকেও আমার আঙ্গুলের থেকেও মোটা। দর্শক কয় টাকা আপনি কিভাবে বেচা বিক্রি?
হ্যাঁ, এ পেয়ারটা 3500, মাত্র 3000 একদম।
3500, মাত্র 3000 একদম। দর্শক একদমই থাকবে 3000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করি।